স্বামী স্ত্রী দুইজন রাগ করেছে, ঝগড়া করেছে সারাদিন ধরে। তারপরে স্বামী স্বামীর মতো বাইরে বের হয়ে গিয়েছে এবং বউ বউয়ের মতন চলে গিয়েছে আরেক দিকে। দুইজন দুই পথ ধরে হাঁটছে এবং যেতে যেতে যেটা দেখতে পেল সেটা হলো, স্বামী দেখছে একজনের স্ত্রী পরক্রিয়া করছে এবং অনেক খারাপ কাজে লিপ্ত আছে এবং তাকে পুলিশ ধরেছে এবং নানান কিছুর জন্য জেরা করছে। এবং সেই স্ত্রী স্বামীর কাছ থেকে টাকা পয়সা চুরি করে নিয়ে, গহনাগাটি সব কিছু চুরি করে নিয়ে তার পরক্রিয়া করেছে যে প্রেমিকের সাথে, তার সাথে ভেগে গিয়েছে। তো সেটা দেখে সে বাসায় ফিরে এসেছে এবং ফিরে এসে ভাবছে, আমি তো অনেক ভালো পেয়েছিলাম, তাহলে কেন এমন ভুল করলাম? আর সেদিকে স্ত্রী আবার আরেক দিকে গিয়ে দেখছে যে একজনের স্বামী এতটাই খারাপ কাজ করেছে যে তাকে নিয়ে সালিশ বিচার বসেছে, আইন আদালত বসেছে, মানুষের টাকা আত্মসাৎ করেছে, ঘুষ নিয়েছে, ডাকাতি করেছে, ব্যাংক লুট করেছে, অনেক কিছুই করেছে, যেটা করার কারণে তাকে সবাই ছেড়ে গিয়েছে এবং আইনের আওতায় নেওয়া হয়েছে। অনেক খারাপ কাজের সাথে সে জড়িত। তখন সে দেখল যে কিরে, আমার স্বামী তো অনেক ভালো, আমার স্বামী তো আমাকে ইনকাম করে খাওয়াচ্ছে, আমার স্বামী তো এ ধরনের কোনো খারাপ কাজ করে না। এবং তার স্বামীও বুঝতে পারল যে আমার স্ত্রী শুধু লবণ বেশি দিয়েছিল তরকারিতে, তার জন্য আমি এত বড় অশান্তি করেছি। আর স্বামী স্ত্রীকে সেটা বোঝার পরে স্ত্রীকে খুঁজতে বের হলো এবং খুঁজতে বের হয়ে দেখতে পেল স্ত্রী ফিরে আসছে। তারপরে তারা বাসায় এসে একসাথে এটাই বলাবলি করলো যে আমরা যা পেয়েছি আসলে সেটাতেই সন্তুষ্ট থাকা উচিত। আমরা বেশি খুঁজতে গিয়ে নানান বিপদে পড়ে যাই এবং নানান ধরনের সমস্যা আমাদেরকে দেখতে হয়। তো আরেকজন স্বামী এবং স্ত্রী দুজনকেই প্রশ্ন করছে, আপনাকে যদি অদৃশ্য হওয়ার ক্ষমতা দেয়া যেত তাহলে আপনি কি করতেন? স্ত্রী উত্তরে বলল, তাহলে আমার স্বামী আমার অজান্তে কি কি করছে আমি সেটা দেখতে যেতাম। এদিকে স্বামীকে সেম প্রশ্ন করার পরে স্বামী বলল যে আমি এটাই করতাম অদৃশ্য, যেটা অদৃশ্যর ক্ষমতা যদি আমাকে দেয়া হতো তাহলে আমি এটা করতাম। স্ত্রী আমার যেখানে পৌঁছে যেত সেখান থেকে আমি যখনই ধরা পড়ে যেতাম তখনই আমিও অদৃশ্য হয়ে যেতাম। তো ব্যাপারগুলো হচ্ছে সেরকম, নিজের কাছে নিজে একদমই সৎ থাকুন, দেখবেন সৎ থাকলে আপনার মনের একটা শক্তি আলাদা কাজ করবে, তখন কোনো খারাপ কাজও আপনাকে দুর্বল করতে পারবে না। একটা সংসারে স্বামী স্ত্রী বিশ্বাসটা অনেক বড় জিনিস। আপনি যদি বিশ্বাস করেন তাহলে কিন্তু ঠকার চান্সেস নাই, এবং আপনি যদি সন্দেহের উপরে থাকেন তাহলে দেখবেন সন্দেহই আপনাকে কুরে কুরে খাচ্ছে। প্রতিটা মুহূর্তে আপনাকে ঘুণ ধরা পোকার মতো করে, একটা ফার্নিচারে যেরকম ঘুণে ধরা পোকা লাগলে ফার্নিচার নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায় একেবারে, আপনিও কিন্তু সেরকমই হবেন। তো সন্দেহ মন থেকে দূর করে ফেললে আসলেও ভালো থাকা যায় এবং আমরা সবাই যেন সেটাই চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।